তোমাদের বললাম। হ্যালো বন্ধুরা, আজ আবারও চলে এসেছি তোমাদের সামনে। আবারও কথাটা বলাটা ভুল হবে, কারণ অনেকদিন পর আবার তোমাদের সামনে এলাম আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। তো সবাই বুঝতেই পারছো আজকে আমি কোথায় এসেছি। জগন্নাথ ধাম, মানে আমাদের পুরীতে জগন্নাথ ধাম যেটা, সেখানেই আমি এসেছি আজকে। দেখো পিছনে দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মন্দির। এখানে কিভাবে রথ তৈরি হচ্ছে সেটা কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। শুধু রথই না, যদি সম্ভব হয় মানে 11ই জুন কিন্তু স্নান যাত্রা, শ্রী জগন্নাথের স্নান যাত্রা, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো। শুরুতে কিন্তু একবার সবাই মন থেকে বলো জয় জগন্নাথ। তোমরা কি ভাবছো আমি কি একা একা চলে এলাম? একদমই না। ভিডিওটা তো টুম্পা করে, তোমরা সবাই জানো। তোর যেহেতু ভিডিওগ্রাফি করতে ভালো লাগে সেই জন্য ওই করে, তো ও তো আমার সঙ্গে আসেই, দেখতেই পাচ্ছ। তো সবসময় থাকে আর কি। তো তারপরে কিন্তু আরো একজন আছে যে আমার একদম স্কুল লাইফের একদম ছোটবেলাকার বন্ধু, সেও তার ফ্যামিলি নিয়ে এসে, যেহেতু তার হাজব্যান্ড আর মেয়ে কিন্তু এখন নেই, এখন আমরা এই তিনজন বেরিয়েছি। তো টোটাল আমরা চারজন, আর ওর বিদিশা, মানে আমার ফ্রেন্ড বিদিশা, ওর মেয়ে এসে। তো চলো বিদিশাকে একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো বিদিশা, হ্যাঁ, একদম হাই করে দিচ্ছে। তো তোমরাও কিন্তু একবার ওকে হাই করে দিও, নাহলে আবার কষ্ট পাবে। এই যে দেখো তৈরি হয়েছে, এটা কিন্তু জগন্নাথ দেবের রথ। চলো সামনে গিয়ে দেখা। তো এই যে দেখো তোমরা জগন্নাথ দেবের মন্দির দেখতে পাচ্ছ, আর এই রথ তৈরি হচ্ছে। এটা কিন্তু আমিও ফার্স্ট টাইম দেখলাম, তাই তোমাদের সঙ্গেও ভাবলাম একবার শেয়ার করি যে এখনো রথ দেখার সৌভাগ্য আমার হয়নি। তো জগন্নাথ দেবের রথ তৈরিটা এই বছর কিন্তু দেখে নিলাম। এই হচ্ছে জগন্নাথ দেবের রথ। দেখো চাকাগুলোর সাইজ দেখো কত বড় বড়, সবই কিন্তু এখানেই তৈরি হয়। সেটাও পারলে আমি তোমাদের দেখাবো। দেখো এখনো ওপরে কিন্তু কাজ চলছে। দেখো এই যে চাকা, আর ওইদিকে কিন্তু রয়েছে বলরাম দেবের আর সুভদ্রা মায়ের। তো এই যে দেখছো পিছনে রয়েছে কিন্তু একটা রথের পুরো স্ট্রাকচার। এইটা কিন্তু আমাদের প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ। এটা কিন্তু পুরো মন্দিরের এই সামনে, আর এখানে রাজার বাড়ি আছে। রাজার বাড়ির সামনে থেকে এই রথটা এখান থেকে আর কি রথে করে প্রভু আর কি মাসির বাড়ি যায়। সেই জন্য জগন্নাথ দেবের রথটা কিন্তু এই সামনেই তৈরি হচ্ছে। আর ওদিকে রয়েছে বলরাম দেবের রথ, আর রয়েছে সুভদ্রা মায়ের রথ, সেটাও দেখাবো তোমাদের, চলো দেখা যাক। দেখো এখানে রয়েছে সুভদ্রা মায়ের রথ। তো এখানে কাজ এখন চলেনি, কাজ এখন বন্ধ রয়েছে, কিন্তু স্ট্রাকচারটা পুরো তৈরি হয়ে গেছে। দেখো না, কাজ এখানে কিছুটা চলছে আর কি।
এটা কাজ চলছে, আমি ওদিক থেকে দেখতে পাইনি তাই তোমাদের বললাম। তো সামনে আপাতত কাজ চলছে এখনো পর্যন্ত, খুব জোর কদমে কিন্তু কাজ চলছে দেখা যাচ্ছে। সবার মধ্যে একটা টান টান উত্তেজনা। এই দেখছো এই রথটা কিন্তু বলরাম দেবের রথ। দেখো স্ট্রাকচারটা দেখো কত সুন্দর কিন্তু কারুকার্য করা হয়েছে। দেখো কোথায় এই কারুকার্যগুলো করা হচ্ছে সেটাও কিন্তু তোমাদের কত নিখুঁত কাজ কিন্তু দেখো, ভালো লাগছে দেখতেও। দেখো এটা বলরাম দেবের রথ। এই যে এই জায়গাটায় কিন্তু চলছে আর কি সব মানে কাঠগুলো কাটার জন্য আর কাঠগুলো ডিজাইন করার জন্য এখানে কিন্তু একটা এরকম প্যান্ডেল করা হয়েছে, তার মধ্যেই চলছে কাজ। তো চলো তোমাদের একবার দেখাই। দেখো এখানে কিন্তু ডিজাইন করার কাজ চলছে, কতটা নিখুঁতভাবে ডিজাইন করছে দেখো। সবাই কিন্তু একটা ভীষণ উত্তেজনার সঙ্গে কাজ করছে, আর কয়েকটা দিন মাত্র বাকি রথ। অসম্ভব সুন্দর যে কাঠ কাটার কাজ আর কি। এই যে দেখো বড় বড় কাঠগুলো রাখা আছে, সব এইগুলো কেটে আর কি রথগুলো তৈরি হয়। বিশাল মোটা মোটা গোড়া কিন্তু, মানে গোড়ে গাছের। কতটা সুন্দর লাগছে দেখো, ভিউটা দেখো জাস্ট অসম্ভব সুন্দর। ওদিকে প্রভুর সেই মন্দির, আর এদিকে চলছে রথের কাজ, মানে রথ তৈরি। ভক্তবৃন্দ কিন্তু এই পুরীর মন্দির চত্বরে আসেন, তাদের তোমাদের একবার দেখানোর চেষ্টা করব। তো তার আগে বলো, এই যে রথ তৈরির কাজ কে পুরীতে এসে দেখেছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমি আগে তিনবার কিন্তু আমি পুরীতে এসেছি, কিন্তু এই রথ দেখা তো কখনো সম্ভব হয়নি, রথের কাজটা দেখাও সম্ভব হয়নি। তো এই বছর এসে আমার এটা দেখার সৌভাগ্য হয়েছে রথ তৈরির কাজ, তো সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তো কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো অসংখ্য ভক্তবৃন্দ কিন্তু আছে। আর তো দেখতে পাচ্ছ মন্দিরের পতাকা আর কি ধ্বজা পরিবর্তন করার কাজ চলছে। যেহেতু আমার ক্যামেরাতে কতটা আসবে আমি জানি না। তো দেখো একদম ছোট্ট করে দেখা যাচ্ছে একজন পুরোহিত আছেন উপরে, ভক্তবৃন্দ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে আছে মন্দিরের চূড়ার অসাধারণ চলছে পতাকা উত্তোলনের, মানে সবার এখানে অধীর আগ্রহে দাঁড়িয়ে দেখছে আর কি পতাকা মানে ধ্বজা পরিবর্তনের কাজ।
রথ তৈরির কাজ দেখে যখন আমরা শ্রীমন্দিরের সামনে এলাম, তখন দেখলাম বহু ভক্ত এখানে ভিড় করে দাঁড়িয়ে আছে, অধীর আগ্রহে দেখছে তারা কি যে প্রতিদিন যে জগন্নাথ দেবের মন্দিরের যে ধ্বজাটা পরিবর্তন করা হয়, ঠিক 5:30 বাজতেই সেই কাজটা কিন্তু চালু হয়ে গেল।
মন্দিরের যে ধ্বজা পরিবর্তন হয় সেই পরিবর্তনের কাজ কিন্তু চলছে। তো দেখো
হয়তো আমার ক্যামেরায় খুব ভালোভাবে তোমাদের দেখাতে পারছি না, তো যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি।
কাজ
তো তোমরা হয়তো দেখলে বুঝতেই পারবে যে ধ্বজাটা নামানো হলো। দেখো ওখানে কিন্তু একটা পণ্ডিতজি রয়েছেন যিনি ওই ধ্বজাটাকে আর কি খুলবেন, খুলে আবার নতুন ধ্বজা আর কি ওর মধ্যে দিয়ে, আর ওখানে এই যে এবার দেখুন যে একটা নতুন ধ্বজা কিন্তু ওরা এবারে ওখানে তুলে দেবে।
দেখো যে মন্দিরের মেন ধ্বজা সেটা কিন্তু পরিবর্তন করা।
তো সেটাও আমি চেষ্টা করছি তোমাদের দেখাতে, কতটা সেটা তোমরা দেখে বুঝতে পারবে সেটা আমি জানি না, তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও যে তোমরা কতটা বুঝতে পারলে আর কীরকম লাগলো তোমাদের এই ভিডিওটা, অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না।
তো এটা আমার সৌভাগ্য যে এটা আমি স্বচক্ষে দেখতে পাচ্ছি। আর তোমাদের জন্যও আমি এই ভিডিওর মাধ্যমে
তো দেখো এখন চলছে ওই যে দেখো আস্তে আস্তে প্রভুর মন্দিরের ধ্বজা কিন্তু তোলা হলো।
এই দেখো কত জয় জগন্নাথ।
সবাই কিন্তু জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে আর কি প্রণাম জানাচ্ছে, প্রভুকে ডেকে চলেছে। তো আমারও সেই।
দেখো মন্দিরের ধ্বজা কিন্তু পরিবর্তন করা হয়ে গেল। শুধু রথ তৈরিই না, তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিয়েছি যে জগন্নাথ দেবের যে শ্রী মন্দিরের যে প্রতিদিন যে বিকালবেলা যে ধ্বজা পরিবর্তন করা হয়, সেই ধ্বজা কিভাবে পরিবর্তন করা হয়। আমার ক্যামেরাটা অতটা ভালো না হলেও তোমাদের কিছুটা হলেও দেখাতে পেরেছি আমার মনে হয়। তো তার জন্য কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে তোমরা কমেন্ট করে ভুলো না। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু জয় জগন্নাথ অবশ্যই লিখো। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে আবার অন্য কোথাও, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিও নিয়ে। ওকে, টাটা, বাই। ধ্বজাগুলো উঠছে দেখো তুমি।